আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি উস্তাদ ইউটিউব চ্যানেলে। আজকে খুবই চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটা আমল দিব। এই আমলের মাধ্যমে আপনারা আপনাদের হাতকে ছুরি বা তরবারি বানাইতে পারবেন এবং এই হাত দিয়ে আপনারা যখন রোগীর শরীরে জিন হাজির হবে, ওই জিনকে আপনারা জবাই করতে পারবেন, ওই জিনকে আপনারা ক্ষত বিক্ষত করতে পারবেন, ওই জিনকে আপনারা শাস্তি দিতে পারবেন। কোরআনের সূরা আহজাবের খুবই ছোট্ট একটা আয়াত, এই আয়াতটা সবাই পারবেন, একেবারে আধা লাইনের একটা আয়াত, ঠিক আছে? আমি আপনাদেরকে আয়াতটা সুন্দর করে বুঝায় দিব, নিয়ম কানুন সুন্দর করে আমি আপনাদেরকে দেখায় দিতেছি, ওইভাবে আপনারা কাজ করবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দেখায় দিতেছি, দেখেন জিন হত্যা, জিন হত্যাটা আপনারা করবেন। এটা যার যতটুকু শাস্তি প্রাপ্য তাকে আপনি ততটুকু শাস্তি দিতে পারবেন, এটা ইসলামের বিধান। একজন জিনকে আপনারা ছোট্ট একটা অপরাধের জন্য তাকে আপনি বড় ধরনের শাস্তি দিতে পারবেন না, ঠিক আছে? তো ছোটো ছোটো করে আপনারা শাস্তি দিতে পারবেন। তো আপনাদের হাতটা, এই যে একটা আয়াত দেখাইতেছি, আয়াতটা আমি পরে আপনাদেরকে শোনায় দিব। এই আয়াতটা দিয়ে আপনারা আপনাদের হাতকে আপনারা তরবারি বানাইতে পারবেন। সাতবার আপনারা ফু দিয়ে, এই আয়াতটা সাতবার পরে আপনার এই হাতের মধ্যে এভাবে সুন্দর করে ফু দিয়ে আপনি দিয়ে দিবেন, এই হাতটা আপনার ছুরি হয়ে যাবে, তরবারি হয়ে যাবে। এটা জিনকে আপনারা তখন এভাবে আস্তে আস্তে কূপ দিতে পারেন, শাস্তি দিতে পারবেন। আর যদি রাগান্বিত হয়ে জোরে একটা কূপ দিয়ে দেন, তাহলে তার হাতে যদি দেন, হাত দুখণ্ড হয়ে যাবে, গলায় যদি দেন, গলা আগলা হয়ে যাবে, ঠিক আছে? তো আমি আপনাদেরকে বলে দিতেছি, দেখেন, আয়াতটা হলো সূরা আহজাবের আয়াত, সূরা আহজাবের আয়াত নাম্বার হলো 61, সূরা আহজাব আয়াত নাম্বার হলো 61। তো আয়াতটা দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আইনামা সুকিফু উখিজু ওয়া কুত্তিলু তাকতিলা। একেবারে ছোট্ট আয়াত, আইনামা সুকিফু উখিজু ওয়া কুত্তিলু তাকতিলা। এখানে আমি আপনাদের সহজের জন্য, যারা আরবি পড়তে পারে না তাদের জন্য আমি বাংলাতেও লিখে দিয়েছি। আইনামা সুকিফু উখিজু ওয়া কুত্তিলু তাকতিলা, সূরা আহজাব আয়াত নাম্বার 61। এখানে আমি সূরার নাম এবং আয়াত নাম্বারও লিখে দিলাম। সূরা আল আহজাব আয়াত নাম্বার 61। এটা আপনারা কোরআনুল কারিম থেকে, প্রত্যেকের বাড়িতে কোরআন শরীফ আছে, ওই আয়াতটা আপনারা দেখে নেবেন। আইনামা সুকিফু উখিজু ওয়া কুত্তিলু তাকতিলা, ঠিক আছে? এভাবে আপনারা আয়াতটা পড়ে আপনারা এই কাজটা করবেন ইনশাআল্লাহুল আজিজ। অবশ্যই অবশ্যই পরীক্ষিত একটা আয়াত, এটা পরীক্ষিত আয়াত দিলাম। এভাবে আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আপনারা যদি কাজ করে উপকার পান, তাহলে আমার জন্য দোয়া করবেন, নিচে কমেন্ট করবেন এবং চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেল থেকে আরও নতুন নতুন সুন্দর সুন্দর এমন ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ।